দুইটা সন্তানের পেতিম বানাইলো, আমি হইলাম একটা পেতিম, আরো দুইটা পেতিম বানাইলো। আমার ভাই তো দুনিয়াতে নাই গা, ওকর আমি এরার মুখ দেখতাম চাই না। এরারে ফাঁসি বানাইবা, ফাঁসি দিবা, তারারে ফাঁসি চাই। তুমরার কাছে আমার অনুরোধ কইরা কই, ফাঁসি দিবা তারারে। আমার দুইটা সন্তান বাবা হারা হইছে, আমি হইলাম একটা দুঃখিনী, অখন বানাইলো আরো দুঃখিনী। আমি কার কাছে যাইবাম? আমার বাপ নাই, ভাইও নাই গো, আমার জাগার মতন তো জাগা থইয়া গেছে না। জামাই আমার 10টা টাকা পুঞ্জিও দিছে, দুইটা সন্তান লইয়া কায়াম যায়। এই কষ্ট কার লগে আমি কইবাম? একটা মা আছে দুন্দা কিছু বুঝে না, কার কাছে যাওয়ার মতন তোমরা পথ বাউ কইরা দিবা। আমার স্বামী দুনিয়াতে নাই গা, অখন তুমি এরারেও রাখবা না, এরারেও ফাঁসি দিতা। তুমরার কাছে আমার অনুরোধ কইরা আমি কই, দুইটা সন্তান লইয়া আমার বিধবা।
বলেন।
জুয়েল মেম্বার।
কি সহযোগিতা করছে বলেন?
এই যে তারারে বাঁচাইয়া দিছি।
কেডা কেডা আপনার ভাইরে মারছে বলেন?
আমার ভাইরে মারছিল আকাশ, আকাশের বড় আম্মা, আকাশের পারভিন, পারভিন মারছে, আকাশ মারছে, আকাশের বউ হইলো মাজেদা, হ্যাঁ, শাবল লইয়া গেছে, আঘাত করতো।
আকাশের বড় আম্মার নাম বলেন।
আমার ভাইরে চাক্কু দেন করছে আঘাত। মেম্বারে তারা যখন মারি করছে আঘাত, আঘাত করে তো তারা ফলাইছে, বাদে মেম্বারে সহযোগিতা করছে।
কোন মেম্বার নাম বলেন?
জুয়েল মেম্বার।
আমরা মেম্বারের সুষ্ঠু বিচার চাই। সে যখন মুরগির খবর জানে, সে গরুর খবরও জানে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।